আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হচ্ছে আমি আর মনন যাচ্ছি মিরপুরে। মিরপুর এক নম্বর টেকনিক্যালের আগে আমার ডায়াবেটিস, থাইরয়েড এগুলোর রুটিন চেক আপ আছে। তা আজকে মননের আমার জন্য সমস্যা হয়ে গেলো, স্কুল কোচিং দুইটাই বাদ। আর যে আমরা মিরপুরের কাছাকাছি চলে এসেছি, মিরপুর এক নম্বরে ঢুকে পড়েছে বাস, আর আমরা বসুমতীতে করে যাচ্ছি। আর এখানে এক নম্বরে এই মেইন রোডের পাশে খুব সুন্দর একটা বাজার বসে। আমি যতবারই ডাক্তার দেখাতে আসি প্রতিবারই আমি এটা দেখি, এরা সকালবেলা বসে, মাছ সবজি অনেক সুন্দর। আসলে মন চায় যে এখান থেকে কিছু মাছ নেই, এত সুন্দর সুন্দর মাছ গাড়ি থেকেই দেখি, কিন্তু আসলে বাসা দূরে হয়তো এটা পসিবল না। আর এই যে বাস থেকে নেমে গেলাম, আমার হসপিটাল ডাক্তার এখানে বসেন। তো আমি মননকে নিয়ে আসলাম। মনন এইবারই ফার্স্ট টাইমে আসলো, এর আগের বার রাফা এসেছিলো। আর এই যে আমরা ঢুকে পড়লাম, এখানে কাউন্টার, এখানে টিকিট কেটে তারপর ডাক্তার দেখাতে হবে। আর এখানে আমি ডাক্তার ওখানে টিকিট কেটে ফেলেছি। আমরা সকালে নাস্তা খেয়ে নিচ্ছি, যদিও নাস্তাটা মননের পছন্দ হয় নাই। আর এই হসপিটালটা এত সুন্দর, ক্লিন, পরিষ্কার। ধন্যবাদ হ্যাপিকে, এত সুন্দর একটা হসপিটাল এবং একজন ভালো ডাক্তারের রেফারেন্স দেওয়াতে হ্যাপির মাধ্যমে আসলে আমি এই হসপিটালের খবর পেয়েছি। তো অনেকবার এসেছি, ভালো। আর সবচেয়ে ভালো হচ্ছে এখানকার পরিবেশ, এত পরিষ্কার পরিচ্ছন্ন চারিদিকে, খুব ভালো লাগে। আর এখন আমার ডাক্তারের কাছে আমার এই যে ডাক চলে আসছে, আমার ডাক্তার উনি নুসরাত জেরিন, ভদ্রমহিলা অনেক ভালো, দেখতে যেমন সুন্দরী ঠিক তেমনি তার ব্যবহারও খুব সুন্দর। ওনাকে দেখিয়ে আমরা আবার বাসে উঠে পড়েছি, কারণ সকাল সকাল যাওয়াতে একটা প্লাস পয়েন্ট হচ্ছে বারোটার মধ্যে ডাক্তার দেখিয়ে আমরা আবার বাসায় ফেরত চলে আসতে পারি। এই যে আমরা এয়ারপোর্ট পার হয়ে যাচ্ছি। আর বাসায় আসার পরে মননকে রেখে আমি আবার একটু ব্যাংকে এসেছি, একটা জরুরি কাজ ছিল সিটি ব্যাংকে। তো ওখানের কাজ শেষ করে আপাতত আজকের মতো কাজ শেষ। আল্লাহ হাফেজ।